একটা ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পৃথিবীর অন্দরমহল, দেখতেই পাচ্ছ তোমাদের অষ্টম শ্রেণীতে প্রতিটা প্রশ্নের মান হবে ওয়ান। আর এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। হ্যাঁ, এই ধরনের ভিডিও আমরা আগে আপলোড করেছি, সেখানে সম্ভবত পঁচিশখানা প্রশ্ন ছিল। সেই পঁচিশখানা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি, তার উত্তরও আমরা আলোচনা করেছি, ঠিক আছে। সেই ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নিও, এবং আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, যেটা ডান দিকে থাকে, ঠিক আছে। ভিডিওর তোমরা যদি ওটা ওটাতে দেখে নিও, ওই ভিডিওটাও ভালো হয়েছে, ঠিক আছে। এবারে চলো আজকে তাহলে এই ভিডিওগুলো দেখে নিই। এখানে তিরিশটা প্রশ্ন তোমরা পাবে। আর তোমাদের বলে রাখি, যদি তোমরা দু নম্বরের এই চ্যাপ্টার থেকে দু নম্বরের প্রশ্ন কি কি হয় সে সেই ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে সেই ভিডিওগুলো আমিও নিয়ে আসবো, ঠিক আছে। চলো আজকে তাহলে দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন আছে আজকের। তার একটা কথা বলি যে আমি যে প্রশ্নগুলো এখানে করছি মানে বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করা, ঠিক আছে। সুতরাং তোমরা বইটা যদি নাও পড়ে থাকো, শুধু এই প্রশ্নগুলো দেখো, তাহলে তোমরা উপকার পাবে। তবে আমি একজন শিক্ষক হিসাবে বলবো যে তোমরা বইটাও ভালো করে খুঁটিয়ে পড়ো, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখো, দেখলে তোমরা উপকার পাবে, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে পারবে। চলো দেখো, বলেছে যে ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত, দেখে নেওয়া যায়। সেখানে বলছে টু পয়েন্ট সিক্স থেকে three point three gram per ঘন সেমি। এখানে টু পয়েন্ট সিক্স থেকে মানে এক্স্যাক্টলি কত সেটা বলা যায় না, মানে প্রায় ওই টু পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট থ্রি এর মধ্যেই থাকে গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে। এটা হচ্ছে ঘনত্বের একক। আচ্ছা, তারপরে কি বলেছে, বলেছে দেখো যে ঘনত্ব কাকে বলে। হুম ঘনত্ব কাকে বলে দেখে নেওয়া যাক। একক আয়তনে বস্তুর ভরকে ওই বস্তুর বা পদার্থের ঘনত্ব বলে। একক আয়তন বস্তুর ভর, তার মানে কি, তার মানে ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। এবার দেখো আয়তনটাকে যদি আমি একক করি, মানে এক করে দিই, তাহলে ভর ভর আর ঘনত্ব সমান, তার মানে একক আয়তনে বস্তুর যে ভরটা সেটাই হচ্ছে ওই পদার্থের ঘনত্ব, বোঝা গেল। এবার আসছে যে পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব কত, পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি, কেন্দ্রের কাছাকাছি সেখানে গড় ঘনত্বটা কত, চলো দেখে নেওয়া যাক। সেটা হচ্ছে প্রায় এগারো গ্রাম পার ঘন সেমি, গ্রাম পার ঘন সেমি মানে এক ঘন সেমিতে এগারো গ্রাম, এগারো গ্রাম তার ঘনত্ব, ঠিক আছে। পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি, কেন্দ্রের কাছাকাছি যেটা, কেন্দ্রেতে নয়, কেন্দ্রের কাছাকাছি যে জায়গাটা সেখানে। তারপরে কি বলেছে যে ঘনত্ব জানা থাকলে কি ধারণা পাওয়া যায়, ঘনত্ব জানা থাকলে কি ধারণা পাওয়া যায়। চলো, পদার্থের অণুপরমাণুগুলি কত কাছাকাছি বা কত দূরে দূরে আছে তার ধারণা পাওয়া যায়। তাহলে ঘনত্ব যদি জানি তার মানে সেখান থেকে বুঝতে পারবো যে সেখান পদার্থের যে অনু, সেখানকার যে পদার্থটা আছে তাদের অণুপরমাণুগুলো কত কাছাকাছি আছে বা কত দূরে দূরে আছে তার ধারণা আমরা পেয়ে যাব।
তারপরে প্রশ্ন যেটা, পৃথিবীর জন্মের সময় কোন ধরনের পদার্থগুলো কেন্দ্রের দিকে চলে যায়? পৃথিবীর জন্মের সময় কোন ধরনের পদার্থগুলো কেন্দ্রের দিকে চলে যায়? দেখো তার উত্তর কী হবে, যে খুব গরম ও বেশি ঘন যে পদার্থগুলো, যেগুলো ঘন পদার্থ দেওয়ার মানে ভারী বেশি, সেগুলো খুব গরম ও বেশি ঘন পদার্থগুলো কেন্দ্রের দিকে চলে যায়। তারপরে কি আছে, তারপরে প্রশ্নটা হচ্ছে যে একই মাপের লোহার পাত, একই মাপের লোহার পাত ও একটা অ্যালুমিনিয়ামের পাত হাতে নিয়ে দেখলে কোনটা ভারী লাগবে? লোহার পাতটা ভারী লাগবে, এটা অ্যালুমিনিয়ামের পাত, দুটো কিন্তু একই মাপের, কোনটা লাগবে? সেটা হচ্ছে লোহার পাতটা, অ্যালুমিনিয়ামের থেকে লোহাটা বেশি ভারী, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটা আছে, পৃথিবীর একেবারে কেন্দ্রে ঘনত্বটা কত? একেবারে কেন্দ্রে, আগে দেখেছিলাম কি কেন্দ্রের কাছাকাছি, এটা হলো একেবারে কেন্দ্রে ঘনত্বটা কত? কেন্দ্রে ঘনত্বটা হচ্ছে প্রায় তেরো থেকে চোদ্দো গ্রাম পার ঘন সেমি, তাই তেরো হাইপেন মানে ড্যাশ দেওয়া আছে দিয়ে গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে, চোদ্দো, তেরো থেকে চোদ্দো গ্রাম পার ঘন সেমি। পরের যে প্রশ্নটা আছে দেখো, কৃত্রিম উপগ্রহের বিচারে সামরিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব কত? কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহের বিচারে সামরিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব কত? কৃত্রিম উপগ্রহের বিচারে গড় ঘনত্বটা কত দেখে নেওয়া যাক। সেটা হচ্ছে যে five point five gram per ঘন সেমি, ঠিক আছে, five point five gram per ঘন সেমি। তারপরে যে প্রশ্নটা আছে, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বাড়ে, এটা সত্য না মিথ্যা? চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বাড়ে, এটা হচ্ছে সত্য। তারপরে দেখো, বেশি ঘন পদার্থ চাপ দেয়, সত্য না মিথ্যা? বেশি ঘন পদার্থ, বেশি ঘন পদার্থ চাপ দেয়, এটা হবে মিথ্যা। বেশি ঘন পদার্থ চাপ না, চাপ দেয় না, চাপ দেয় কম, কম চাপ তো দেবে, দেবে সকল পদার্থ, কিন্তু চাপ দেয় কম, এটা হচ্ছে মিথ্যা। বেশি ঘন পদার্থ বেশি চাপ দেয়, ঠিক আছে, এটা হবে মিথ্যা। তারপরে হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে পদার্থগুলো কেমন অবস্থায় আছে? পৃথিবীর অভ্যন্তরে পদার্থগুলো কেমন অবস্থায় আছে? এর উত্তর হবে কোথাও কঠিন, কোথাও তরল, আবার কোথাও অর্ধতরল অবস্থায় আছে, ঠিক আছে। পৃথিবীর অভ্যন্তরে যে পদার্থগুলো থাকে সব জায়গায় সমানভাবে থাকে তা নয়, কোথাও কঠিন, কোথাও তরল, কোথাও আবার অর্ধতরল অবস্থায়। তারপরের প্রশ্ন যে তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। তথ্য সংগ্রহ তথ্য সংগ্রহ করেন হচ্ছে ড্যাশ তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে। সেটা কোন তরঙ্গ? সেটা হচ্ছে ভূমিকম্পের তরঙ্গ, ঠিক আছে, ভূমিকম্প তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে।
তারপরে কি, যে ভূমিকম্পের কোন তরঙ্গ কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? ভূমিকম্পের কোন তরঙ্গ? ভূমিকম্পের দুটো তরঙ্গ আছে, একটা পি তরঙ্গ, এস তরঙ্গ। এখানে হবে পি তরঙ্গ। ভূমিকম্পের পি তরঙ্গ কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে। তা ভূমিকম্পের এস তরঙ্গ কোন মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না? সেটা হচ্ছে তরল বা অর্ধতরল মাধ্যম, ঠিক আছে, তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না। তারপরে বলেছে কোন সবজির ভিতরের স্তর বিন্যাস অনেকটা পৃথিবীর অন্দরমহলের মতো? কোন সবজির বলো তো? যে পেঁয়াজ, পেঁয়াজ কাটলে তার যেমন স্তর বিন্যাস থাকে সেরকম। তারপরে জুল ভার্নের লেখা কল্পবিজ্ঞানের গল্পটির নাম কি? গল্পটির নাম কি হবে? কল্পবিজ্ঞানের যে গল্প তার নাম কি? সেটা হচ্ছে Journey to the Centre of the Earth. Joule ভার্নের লেখা কল্পবিজ্ঞানের গল্প Journey to the Centre of the Earth. তারপরে কি বলেছে, পৃথিবীর অভ্যন্তরে প্রধান তিনটি স্তর কি কি? পৃথিবীর অভ্যন্তরে প্রধান তিনটি স্তর কি কি? দেখো সেটা কি কি আছে, সেটা হচ্ছে ভূত্বক, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। এটা হচ্ছে প্রধান তিনটি স্তর, ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। তার মহাসাগরের নিচে ভূত্বক গড়ে কত কিমি গভীর? মহাসাগরের নিচে ভূত্বকটা গড়ে কত কিমি গভীর? এটা হচ্ছে পাঁচ কিমি গভীর। মহাসাগরের নিচে এটা পাঁচ কিমি, পাঁচ কিমি গভীর। ভূত্বক কত কিমি গভীর? পাঁচ কিমি। তারপরে যেটা বলেছে মহাদেশের নিচে ভূত্বক গড়ে কত কিমি গভীর? হুম মহাদেশের নিচে ভূত্বক গড়ে কত কিমি গভীর? সেটা হচ্ছে ষাট কিমি গভীর। মহাদেশের নিচে ষাট কিমি। ওটা হচ্ছে মহাসাগরের নিচে, এটা মহাদেশের নিচে। সীমা স্তরটি, সীমা মানে এসআইএম এর সীমা স্তরটি প্রধানত কোন কোন পদার্থ দিয়ে তৈরি? এটা হচ্ছে দেখো সিলিকন ও ম্যাগনেসিয়াম। সিলিকনের এসআই আর ম্যাগনেসিয়ামের এমএ, এমএ নিয়ে সীমা তৈরি হয়েছে, সেটা হচ্ছে সিলিকন, তাই সিলিকন আর ম্যাগনেসিয়াম, ঠিক আছে, সীমা। আচ্ছা বলি যে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তো প্রত্যেককে ধন্যবাদ। আর এক তোমাদেরকে বলি যে যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা এই ধরনের ভিডিও যারা তাদের দরকার, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নগুলো দেখি। সেটা হচ্ছে শিয়াল স্তরটি প্রধানত কোন কোন পদার্থ দিয়ে তৈরি? শিয়াল দেখো, শিয়ালটা তৈরি এসআই এ এল, শিয়াল, সেখান থেকে বলতে পারি সিলিকন আর অ্যালুমিনিয়াম। হুম সিলিকন অ্যালুমিনিয়াম মনে রাখার জন্য এইভাবে মনে রাখবে, সিলিকন অ্যালুমিনিয়াম এই দুটো পদার্থ দিয়ে তৈরি। সীমা স্তরটি প্রধানত কোন শিলা দিয়ে গঠিত? দেখো ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা। সীমা স্তর যেটা সেটা ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে তৈরি।
এবার শিয়াল স্তরটি প্রধানত কোন শিলা দিয়ে গঠিত? সেটা হচ্ছে গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা, গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে গঠিত। তারপরে যেটা আছে দেখো, মহাদেশ না মহাসাগরের নিচে সীমা স্তরটি উপস্থিত? মহাদেশের নিচে না মহাসাগর? সেটা হচ্ছে মহাসাগরের নিচে সীমা স্তরটি আছে। তার উল্টোটা এবারে মহাদেশের নিচে আছে শিয়াল স্তরটি, ঠিক আছে। এটা এবারে দেখো, সীমা ও শিয়ালের মধ্যে কোন স্তরটির তুলনায় ভারী? সীমা স্তর না শিয়াল স্তর? সেটা হচ্ছে দেখো সীমা স্তরটি তুলনায় ভারী। আর সমুদ্রের নিচে কোন স্তরটি অনুপস্থিত? সমুদ্রের নিচে কোন স্তরটা নেই? সেটা হচ্ছে শিয়াল স্তরটা সমুদ্রের নিচে নেই, সমুদ্রের নিচে থাকে হচ্ছে সীমা স্তর। তারপর বলেছে সীমা স্তরের ঘনত্বটা কত? ঘনত্বটা কত? সীমা স্তরের ঘনত্ব, হুম দেখে নেব। সীমা স্তরের ঘনত্ব হচ্ছে two point nine gram per ঘন সেমি। হুম তারপরে যেটা আছে যে মহাসাগরের মহাসাগরীয় ভূত্বকের উপরে শিয়াল অবস্থান করে, এটা সত্য না মিথ্যা? মহাসাগরীয় ভূত্বকের, এটা হচ্ছে সত্য। মহাসাগরীয় ভূত্বকের উপরে শিয়াল অবস্থান করে, এটা হচ্ছে সত্য, মহাসাগর ভূত্বকের উপরে। তারপরে প্রশ্ন দেখো যে প্রশ্ন কি বলছে যে ভূত্বকের ভূত্বকের একেবারে উপরে আছে ড্যাশ, উপরে আছে ড্যাশ, ভূত্বকের একেবারে উপরে আছে কি? সেটা হচ্ছে মাটি, ভূত্বকের একেবারে উপরে আছে মাটি, ঠিক আছে। তারপরে কি বলেছে? বলেছে ভূত্বকের শিলা ড্যাশ সম্পদে সমৃদ্ধ, ভূত্বকের শিলা ড্যাশ সম্পদে সমৃদ্ধ, এটা হচ্ছে নানা খনিজ সম্পদে সমৃদ্ধ। কি আছে? নানা খনিজ সম্পদ, মানে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ আছে ভূত্বকের যে শিলাতে, খনিজ সম্পদে সমৃদ্ধ। তাহলে আজকের এই পর্যন্ত তিরিশটা ভিডিও, তিরিশটা যে প্রশ্ন সেটা আপনার আলোচনা করলাম। এবারে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, তো তোমাদের মতামত খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখো, যাতে এই ধরনের ভিডিও তোমরা যখনই আমি আপলোড করব সেটা পেয়ে যাও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান যেটা আছে যে ইয়েটা সেটা অবশ্যই অন করে রেখো, ঠিক আছে, যাতে আমি যখনই আপলোড করবো সেটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায় তার নোটিফিকেশানটা। হুম তাহলে ভালো থেকো, এই পর্যন্ত।